Bangladesh এ এসব কি হচ্ছে? মুক্তিযুদ্ধের নামে, কোটা বিরোধী আন্দোলনের নামে শুধু সনাতন ধর্মী মানুষদের উপর অত্যাচার, সনাতন ধর্মী মহিলাদের বলাৎকার, ধর্ষণ। তো যদি এই রকমই হয়, আর যার ফলস্বরূপ Bangladesh এর লাখো লাখো মানুষের ভার বহন করতে হয়, Bangladesh লাগোয়া আমাদের উত্তরবঙ্গ, নিম্ন আসাম। তো এই ঘটনার দিকে নজর রেখে আমি রাষ্ট্রসংঘের কাছে অনুরোধ করব, এই মুক্তিযুদ্ধের নামে, ছাত্র আন্দোলন নামে, কোটা আন্দোলনের নামে শুধু হিন্দুদের উপর অত্যাচার হয়, তাহলে আমার অনুরোধ থাকবে Bangladesh টাকে দুই ভাগে বিভক্ত করা হোক। যারা উগ্র মৌলবাদী, যারা স্বপ্ন দেখে 2040-এর মধ্যে সমগ্র Bangladesh এ ইসলাম ধর্মাবলম্বী মানুষ থাকবে, তাদের জন্য আলাদা করে দেওয়া হোক, হিন্দুদের জন্য আলাদা করে দেওয়া হোক। Bangladesh এর মানুষের ভার আমার এই জায়গার মানুষ সহ্য করবে, আমাদের অধিকার ওরা খেয়ে নেবে আর আমরা খেতে না পেয়ে মরবো, এটা তো হয় না। তো Bangladesh টাকে দুই ভাগে বিভক্ত করার অনুরোধ থাকলো।